খন্দকের পাহাড়ে আরেক পাহাড়ের চূড়ায় উঠেছি, যেখান থেকে দেখা যায়। এগুলো হলো তুর্কি সালতানাতের ওয়াচ টাওয়ার। আবার এখানে কোথাও মসজিদের চিহ্ন দেওয়া আছে। এগুলো আসলে কি, এখানে কোনো ইতিহাস ওভাবে নাই। কিছু কিছু তুর্কি সালতানাতের ওয়াচ টাওয়ার, আবার কিছু আছে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের মারেকার অংশ। ওই যে এখানে আবার একটা গুহা দেখা যাচ্ছে। দেখি যদি আজকে সময় পাওয়া যায়, সূর্য উঠে গেছে, তাহলে আমরা ওখানে আবার যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এদিক দিয়ে যে এখানে তুর্কি সালতানাতের ধ্বংসাবশেষ। এক সময় তুর্কি সালতানাত এখান থেকে তুর্কি সেনারা মসজিদে নববী এবং মদিনা শহরকে পাহারা দিতেন। যে এখান থেকে মদিনাতুল মুনাওয়ারা এবং Medina city, Medina town খুব সুন্দর দেখা যায়। এই যে এখানে হলো মসজিদে নববী। এখানকার প্রতিটা দৃশ্যই খুব সুন্দর। আপনি যেখানে উঠবেন, যেদিক থেকে যাবেন, খুবই সুন্দর। আমাদের এদিকে আবার সূর্য উঠে যাচ্ছে। পাহাড়ের উপরে বেশি সময় থাকা যাবে না, পরে আরও কষ্ট হয়ে যাবে। এখন একটু উপরে ছিলাম, এখান থেকে নেমে এখন এদিকে যাচ্ছি। দেখি এখানে আরও কিছু দেখা যায় কিনা। তবে ওই পাহাড়গুলোর চেয়ে এটা উঠাটা একটু সহজ আর কি। ওগুলো অনেক খাড়া, পাথরে ধরে ধরে উঠতে হয়। যে এগুলো তুর্কি সালতানাতের দুর্গের মতো ছিল। এই যে এদিক দিয়ে পাথরের দেয়াল তৈরি করা। এখানে আবার মসজিদের চিহ্ন দেওয়া আছে, হয়তোবা এখানে কোনো মসজিদ ছিল। এখানে দেখি আরো কি দেখা যায়। এই যে আমাদের সামনে এটা হলো উহুদ পাহাড়, আর এগুলো হলো তুর্কি সালতানাতের টাওয়ার। এই আবুল হাসান ভাই, এদিকে একটা গুহা পাওয়া গেছে।
এখানেও পাথর দিয়ে আরেকটা মসজিদের সিস্টেম করা আছে। আসলে এখানে ইতিহাসগুলো ওইভাবে সংরক্ষণ করা নাই, যার কারণে অনেক কিছু বলা যাচ্ছে না। এই যে এখান থেকে খন্দকের মসজিদ খুব সুন্দর দেখা যায়। ওই যেটা হলো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু মসজিদ, মসজিদে সালমান ফার্সি বা মসজিদ সিজদা বলা হয়। আর এটা হলো খন্দক জামে মসজিদ। সাবা মাসাজিদের তিনটা মসজিদ এখানে। আর একটা হলো ওই যে এটা সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর মসজিদ। আর মসজিদে আবু বকর যে খনন করে বের করা হচ্ছে, মসজিদ আবু বকর মাটির নিচে চলে গেছিল। এটা হলো মসজিদ ওমর রাদিয়াল্লাহু আনহু, আর এটা হলো মসজিদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তারপরে উপরে ওই যে ছোট করে দেখা যায় একটু উপরে, এটা হলো মসজিদে আলী রাদিয়াল্লাহু আনহু। আর মসজিদে রসুল হলো এই এখানে ঢুকে গেছে। এখানে টোটাল 7টা মসজিদ ছিল, সাবা মাসাজিদ। এই সাবা মাসাজিদের 4টা হলো আলাদা আছে, আর 3টা মূল মসজিদের ভিতরে বর্তমান নতুন স্ট্রাকচারের ভিতরে ঢুকে গেছে। এটা হলো বাঙালি মার্কেট। এখানে বাঙালি মার্কেট ছিল, হোটেল ছিল, যেগুলো ভেঙে ফেলা হয়েছে। তারপরে আপনার এই যে এখানে হলো সাবা মাসাজিদ, যে 7টা উপদলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে করে দিয়েছিলেন। এখানে হলো বর্তমান খন্দক জামে মসজিদ, যেখানে 3টা মসজিদকে একত্রিত করা হয়েছে। অর্থাৎ সাহাবা একরামের আমলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 7টা মসজিদ ছিল, তার 3টা মসজিদ হলো এখন মূল মসজিদের ভিতরে। বাকি আরও মসজিদ আছে, আমরা দেখি নিচে নামলে ওইগুলো দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এখন খন্দক পাহাড়ের উপর। পাহাড়ের উপর থেকে যে রোজা শরীফ, মসজিদুন নববী খুব সুন্দর দেখা যায়। তো এখান থেকে এদিকে পূর্ব দিকে হলো উহুদ পাহাড়, যে মদিনার সূর্য উদয় হচ্ছে। এই যে এদিকটা পুরোটা হলো যে এখানে গিয়ে উহুদ পাহাড় শেষ। উহুদ পাহাড় যেখানে শেষ, এখান থেকে হলো খন্দক শুরু। খন্দক এদিকে ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় গজওয়াতুল খন্দকের কিছু আসার চিহ্ন এখনও রয়ে গেছে দেখা যায়। আবার কিছু হলো তুর্কি সালতানাতের সময় ওনাদের ওয়াচ টাওয়ার ছিল। এই যে এটা হলো পুরাটা হলো খন্দকের পাহাড়, প্রায় 7 থেকে 8 কিলোমিটার। আর এই সমতল ভূমি এখানে ছিল খন্দক। আর এই খন্দকের পিছনে এই যে দেখা যায় সমতল ভূমি, এই দিক দিয়ে মূলত কুফারে মক্কা এসেছিল মদিনা আক্রমণ করার জন্য। আর সাহাবায়ে কেরাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দক খনন করেন। আর এই খন্দককে সামনে রেখে এই পাহাড়ে ছিল সাহাবা কেরামের ক্যাম্প, মুমিনদের ক্যাম্প। এই যে এটা হলো খন্দক পাহাড়ের চূড়া থেকে পুরা মদিনাতুল মুনাওয়ারা, মসজিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখান থেকে খুব সুন্দর করে মসজিদুন নবী দেখা যায়। এই যে সবুজ গম্বুজ দেখা যায়। আসসালামু আলাইকুম।
এই তুই পা দিছিস কোন দিকে?
শিমুল ভাই, আমরা দুই ভাইয়ের কপাল খারাপ ভাই।
হুম। না হেরা আজকে ফটো সেশন হেরা রিভার্স কামটার দরকার নাই।
ও ভাই
এটাই তো মার্কাজিয়া না,
শিমুল ভাই, আমার একটা তুলবেন না?
ও খালি চোখের মধ্যে যদি পুরো দুনিয়া ফিরে দেখা যদি যেত।
ও ভাই, টাস টাস ক্লিক করি না, সুন্দর করে তুলেন না রে ভাই। ভাই না, আমার তুলতেছেন?
শেষ কামাইতে লেছি না।
একটা পাথর মানে একটা বাসের গ্লাস ফাটিয়ে দিই
এত সুন্দর প্লেস কোন জায়গায় আছে? কি লিগে গেছিলাম বদরের সেই পাহাড়ের উপরে উঠতে।
বালুর পাহাড়ে।
হ্যাঁ, খামাখা জাবালুল মালাইকাতে উঠতে পারলাম না।
ভাই, দাঁড়া তুলেন না ওই পিছু। আচ্ছা, ওদিক থেকে সূর্য আসতেছে তো
এখন আপনার তোলার ইয়া।
সুন্দর আসবে না, আপনি বসেন আমি তুলে দিই।
আল্লাহ।
একটা ভিডিও। তুই ওদিককে তাকা রয়েছিস, তুই এদিকে না তাকাবি?
শিমুল ভাই, আমি শুধু আপনার একা তুলবো না, না দুটাই বাদ।
আচ্ছা এটাই তোলেন কত?
একবার এই পর্যন্ত আসছি, আসার পরে কইছিলাম ওই চূড়াটাতে যাবো, তো এখানে মেয়ে একটা বসা, পরে ওই মেয়ের দেখা দেখে আরো 4-5টা বাইকা উঠলো, পরে আর গেলাম না। কেউ যদি কোনো অঘটন ঘটে।
দাঁড়ান শিমুল ভাই, শিমুল শিমুল শিমুল, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসেন, সুন্দর করে বসেন।
হ্যাঁ, সূর্যের দিকে ফিরা বইছে ছবিটা উঠাইতে হয়।
এইরকম একটা ছবি চাচ্ছিলাম রে ভাই, এরকম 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 এই ছবিটা চাচ্ছিলাম।
আচ্ছা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বসেন আমি দিই, আপনি একটু তুলতে পারিনি এমন চেষ্টা করি।
এই যে এভাবে করে আমি আপনার বলি, এই যে সূর্যতে ক্লিক করে লোয়ার করে দিবেন,
ও আচ্ছা ওকে।
তাহলে
ফুলটা নেবেন। হ্যাঁ,
ফুল পুরো আপনি।
মদিনা থেকে
অর্থাৎ সূর্যটা এই জায়গায় থাকবে
আচ্ছা
উত্তর দিকে কেবলা নাকি দক্ষিণ দিকে?
কাঁধের উপর,
পূর্ব পশ্চিম,
দক্ষিণ উত্তর পূর্ব
আপনি গাড়টার একটু গাইতে পারেন এই সাইডে, আপনার এই সাইডে, বাম সাইডে,
তাহলে
এইভাবে
বাম সাইডে, বাম।
কেবলা হলো এদিকে।
শেষ।
হ্যাঁ ও সোজা হয়ে বোন, আপনি বাদ হয়ে বসে।
কাবা।
আর করে রাখলে বেশিক্ষণ থাকে না তো, ছাইরা দেয়। দেখেন কেমন করছে।
তাহলে এই যে চতুর্দিকে পাহাড়,
জোস, অস্থির। এটা এটা বেশি অস্থির হয়েছে মনে করেন না, কিন্তু একটা হোয়াটসঅ্যাপের প্রোফাইল টোফাইল হাঁকাই দিব সুন্দর করে।
তো পাহাড় নাই কোন এলাকাটা।
এগুলো ছিল সব বাগান, এগুলো সব এখান থেকে ছিল সব বাগান, এখান থেকে বাগান, এখান থেকে সব পাহাড়, এখান থেকে
ওই সাইডের তে নেন।
দাঁড়ান একটা মিনিট, আমি সূর্যটা একটু নিই।
পাহাড়, এখান থেকে বাগান, এখান থেকে বাগান, এখান থেকে বাগান, এগুলো ছিল সব বাগান। এই জায়গাটা ছিল হলো খালি।
এই জায়গায় কত মানুষের কর্মসংস্থান ছিল।
একবার ওই নদীর এখান থেকে নিয়ে একবার এখানে পর্যন্ত একবার কি করছে।
এই যে যেগুলো খালি প্লট দেখা যাচ্ছে, ইয়া জুবাইর ভাই, কত হাজার মানুষের কর্মসংস্থান।
হ্যাঁ। হুম। বাঙালি মার্কেট যে কইতো, এটা আইছে বাঙালি মার্কেট।
এটা দাও দিয়ে সেট পিছন সেট, ওই তো ওটার পরটা বাঙালি মার্কেট।
না না, তুই ওই সাইডটা কত হইতেছে, এটা বাঙালি মার্কেট না? হ্যাঁ
ওই যে রাস্তা গাড়ি দিয়ে গাড়ি যাইতেছে তুপ তুপিয়ে দেখতেছেন না, এর পরটা হচ্ছে বাঙালি মার্কেট।
হ্যাঁ হ্যাঁ। না, এটা বাঙালি মার্কেট।
কোনটা এটা? না আপনার ভুল হচ্ছে ভাইয়া, আপনার ভুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন, এই যে সত্তরটা, এই যে দুইটা বিল্ডিং এর মাঝে দিয়ে সোজা এদিক দিয়ে তো ওই যে ইউটার্নটা দেখছেন নি?
জি জি।
ইউটার্নটা থেকে সোজা বাড়িলে তো সত্তরটা বাড়িলে তো বাঙালি মার্কেট ঢুকতো। ওইটাও বাঙালি মার্কেট এরিয়া, কিন্তু এই জায়গার মধ্যে।